তৈরি হয়েছে পৃথিবীতে। সর্বপ্রথম আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেন আল্লাহ, জান্নাতের ভেতর সব নিয়ামত দিয়ে দিলেন আর বললেন যে চিরস্থায়ী জান্নাতে থাকবে, কিন্তু এই গাছটার নিকটে আসবে না। কিন্তু আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এত সুখ শান্তি পাওয়ার পরেও তার মনে শান্তি ছিল না। যেই সংসারে নারী থাকে না সেই সংসারে শান্তিও থাকে না। যার বউ নাই তার ঘরে কিন্তু শান্তিও নাই খুব একটা। আর একটা পাখির যদি দুইটা ডানা, যদি একটা ডানা না থাকে তাহলে কিন্তু সে পাখিটা উঠতে পারে না, ঠিক কিনা? হ্যাঁ। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা সেই আল্লাহকে ভয় করো যে একটা সত্তা থেকে যিনি সৃষ্টি করেছেন, আর তাদের আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের থেকে তার সধর্মে সৃষ্টি করেছেন। বাম পাঁজরার হাড্ডি, বাঁকা হাড়, এর থেকে আল্লাহ তাআলা নারী সৃষ্টি করেছেন। পুরুষের বাম পাঁজরার হাড় একটা বাঁকা আছে, এই বাঁকা হাড়টা তৈরি করেছেন। নারী একটু বাঁকা, সবসময় কিন্তু ওরা বাঁকা চলতে চায়, সোজা চলতে চায় না। আল্লাহ তাআলা সুখ শান্তির জন্য সৃষ্টি করে দিলেন এই দুনিয়ায়। রিজালান কাসীরা ওয়া বাসসা মিনহা রিজালান কাসীরা ওয়া নিসাআ, তোমাদের স্বধর্মের থেকে তোমাকে সৃষ্টি করা হলো, আর তাদের উভয় থেকে বহু এবং নর এবং নারী এই পৃথিবীতে আল্লাহ বিস্তার করে দিয়ে ছড়াই দিয়েছেন, বিভিন্ন জাতিতে পরিণত করে দিয়েছেন। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। বস্তুত আর তোমরা সেই রব্বুল আলামিনকে ভয় করো, ওয়াত্তাকুল্লাহ আল্লাযী তাসালুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকিবা। সেই মহান রব্বুল আলামিনকে ভয় করো যার নামের দোহাই দিয়ে তোমরা একে অপর থেকে, অপরের নিকট থেকে তোমাদের অধিকার আদায় করে থাকো, আত্মীয়তা স্বজনদের পরিচয় দিয়ে থাকো, এদের ব্যাপারে সততা এবং তাদের কাছ থেকে তোমরা অধিকার আদায় করে থাকো, দাবি করে থাকো। নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদের জন্য সত্ত্বাধিকারী এবং তিনি হচ্ছেন তোমাদের স্রষ্টা। সে আল্লাহকে ভয় করো। এক নারী থেকে সৃষ্টি করে, এক পুরুষ থেকে সৃষ্টি করে নারী সৃষ্টি করলো। সেই একজন নারী আর একজন পুরুষ থেকে পৃথিবীর মানুষ আল্লাহ বিস্তার করে দিলেন, বহু জাতিতে পরিণত করে দিলেন। তাই আমরা আত্মীয়তার পরিচয় দেই, এক একটা গোত্রে বিভক্ত করে দিলেন, বিভিন্ন জাতিতে পরিণত করে দিলেন। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, নাসারা, ইহুদি, মজুসি, চাকমা, পান্তমকা, এরকম জাতি। কিন্তু মানুষ এক আদম থেকে, কিন্তু এক নারী আর এক পুরুষ থেকে পৃথিবীতে কিন্তু বিস্তৃত হয়েছে, বিস্তারিত লাভ করেছে। তো আল্লাহ পাক বলছেন তোমরা সেই আল্লাহকে ভয় করো। তাহলে এই পৃথিবীর সবচেয়ে আল্লাহ রাব্বুল আলামিনের একটা নিয়ামত হিসাবে আল্লাহ নারীকে সৃষ্টি করে দিয়েছেন। নারী জাতি অবহেলিত না। নারী জাতি ইসলামে আসার পরে নারী জাতিদেরকে তাদের সম্ভ্রম, তাদের অধিকার, তাদের সতীত্ব, তাদের মান সম্মান, ইজ্জত সব কিছু ইসলাম নিশ্চিত করে দিয়েছেন। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। পৃথিবীর অন্য কোন ধর্মে এটা দিতে পারিনি আর কিয়ামত পর্যন্ত পারবে। তাহলে সেই নারীদের ইসলামের ছায়াতলার আসার দরকার আছে না নাই? আছে। ইসলামের জন্য সর্বপ্রথম নারীর অবদান সবচাইতে বেশি। কিরকম? খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সর্বপ্রথম ইসলামের জন্য ধন সম্পদ ব্যয় করেছেন। ইসলামের জন্য সর্বপ্রথম ইসলাম দুনিয়ায় প্রতিষ্ঠা হওয়ার জন্য রক্তদান করেছেন, কোন পুরুষ নয়। সেই নারীর নাম হলো হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। তাহলে নারীর অবদান ইসলামে বেশি, আবার নারী এই সমাজে সবচেয়ে অবহেলিত বেশি। কারণ কি? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীর মর্যাদা কত? নবীজি বলেছেন, وعن عبد الله بن عمرو رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم الدنيا كلها متاع وخير متاع الدنيا المرأة الصالحة। মুসলিম শরীফের সহিহ হাদিস। হযরত আব্দুল্লাহ ইবনে আমর তাআলা আনহু হইতে বর্ণিত, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই সমগ্র দুনিয়াটা হলো সম্পদ। সমগ্র দুনিয়াটা কি? সম্পদ। সত্যি বলেন, সমগ্র দুনিয়াটা সম্পদ। আর এই সমগ্র দুনিয়ার সম্পদের মধ্যে নারী সবচাইতে বড় সম্পদ। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। কে বলেছেন? মাতাউ দুনিয়া আল মারাতুস সালিহা। দুনিয়া তামাম দুনিয়ার এটা আমাদের সম্পদ স্বরূপ, আর সমস্ত সম্পদের মধ্যে সবচাইতে বড় সম্পদ হলো আমাদের নারী জাতি, মায়ের জাত। কেন? আল মারাতু সালেহা, একজন নারী যদি দিনদার হয়, ইসলাম মেনে, ইসলামের অনুসরণ করে, ইসলামের ছায়াতলে এসে, কোরআনের ছায়াতলে এসে, তাহলে বলছে সমগ্র দুনিয়াটা যদি এক পাল্লায় দেওয়া হয় আর ওই নারীকে যদি এক পাল্লায় দেওয়া হয়, তাহলে ওই নারীর পাল্লা ভারী হয়ে যাবে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। তাহলে ইসলাম নারীর মর্যাদা কম দিয়েছে? কিন্তু ইহুদি নাসারারা তাদেরকে এসে অধিকার নামের যে বলে নারীদেরকে আজকে যে ধ্বংসর দ্বার প্রান্তরে পৌঁছাই দিয়েছে আমাদের মা বোনদের, এটা আমাদের মা বোনদের জানাই দরকার। তার কারণ হচ্ছে রাস্তাগুলো শেষ করেছে টেরাকে, আর নারী জাতিকে শেষ করেছে বেড়াকে। এনজিও বেরাক যারা আছে, নারীদের অধিকারের নামে বলে আসো অর্থায়ন করি, তোমার স্বামীর সম্পদ আছে, তোমার সম্পদের অধিকার দেয় না, তোমার সম্পদ নাই, তোমার সম্পদের অধিকারী অর্থায়ন হতে হবে, তোমারও মালিক হতে হবে টাকা পয়সা। তা আসো লোন দেই, মুরগি পুষ্টি দেই, ছাগল পুষ্টি দেই, ডোল বুনতি দেই, দিয়ে এই নারীদেরকে আজকে ইসলাম থেকে বাহির করে স্বামীর থেকে বিচ্ছেদ করে ফেলেছে অনেক জায়গায়, বহু জায়গায়। ওদের কিন্তু যুক্তি কিন্তু সব কুযুক্তি, কুপরামর্শ। চিৎকার মেরে বলে নাউজুবিল্লাহ। যে সমস্ত নারীরা এই খপ্পরে পড়ে গেছে তাদের জীবনটাই হয়ে গেছে বিপর্যয়, অধঃপতনের দ্বার প্রান্তে পৌঁছে গেছে। কারণ ইসলামের মতো নারীর অধিকার পৃথিবীতে আর কোনো ধর্মেই দিতে পারি নাই। আমি বলছি একটু পরে শোনেন। আল্লাহর নবী বলেছেন, তোমরা যদি কোনো নারীকে বিয়ে করতে চাও তাহলে চারটে গুণ দিকে বিবাহ করবে। চারটে গুণের প্রথম গুণ হবে ওই নারীর যে আর বালি মালিহা, সম্পদ আছে কিনা।